হ্যালো গাইস, পথের পথিক চ্যানেলের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আমরা সবাই যাচ্ছি সপরিবারে আমাদের গোলকদার বাড়িতে। চলো আমরা একটু একটু করে সব কিছু দেখাবো, গোলকদার বাড়ি থেকে শুরু করে। আমরা এখন আমরা নাড়াজোলা বাস স্ট্যান্ডের কাছে আমরা দাঁড়িয়ে আছি। তারপরে আমরা যাব একটু একটু করে সেই গোলকদার বাড়িতে।
আমাদের সেই ইউটিউবার গোলকদার বাড়ি। আমরা সেই চলে এলাম দাদার বাড়িতে, মানে গোলকদার বাড়িতে।
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। দেখা যাক, সবার সাথে ছবি তুলবো, আনন্দ করব, সব করব।
হ্যাঁ, তোমরা শেষ পর্যন্ত থাকো।
শেষ পর্যন্ত।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা চলে এসেছি আমাদের সেই ইউটিউবের সেই আমাদের প্রিয় বন্ধু গোলকদার বাড়িতে এসেছি। সবাই থাকো, আমরা শেষ পর্যন্ত দেখাবো সবাইকে।
বাড়ি নয় যেন রাজপ্রাসাদ একবারে।
খুব সুন্দর।
হাই,
কোথায় যাচ্ছ?
আমরা যাচ্ছি গোলক গোলক কাকুর বাড়ি আসলাম, এখান থেকে রথ দেখতে যাচ্ছি আমরা।
হুম, কোথায় রথ হবে?
চলো আমরা দেখাচ্ছি তোমাকে।
চলো কাকে
হ্যাঁ চলো,
চলো, টাটা।
টাটা।
চলো আমরা এখন সেই যাচ্ছি গুটি গুটি পায়ে সেই আমাদের গোলকদার বাড়ির কাছে একটা রথ মেলার আয়োজন করা হয়েছে। সেই রাম এবং সীতার যে রাস রথ মেলা, সেটা আমরা দেখার জন্য আজকে যাচ্ছি। তারপরে একটু একটু করে সব দেখাবো তোমাদেরকে, রাজবাড়ি দেখাবো। এবং দেখতে পাচ্ছ, হ্যাঁ, এই যে মঞ্চ, এই যে যেটা দেখা যাচ্ছে ওটা কিন্তু রাস মঞ্চ, এটা রাস মঞ্চ। হ্যাঁ, এখানে আর কিছুটা গেলেই আমরা সেই রথ মেলার যে মূল মঞ্চ সেখানে পৌঁছে যাব আমরা। তোমরা থাকো শেষ পর্যন্ত এবং আমাদের এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। চলো গুটি গুটি পায়ে আমরা দেখতে পাচ্ছি এখানে কতগুলো শিব মন্দির আছে, খুব সুন্দর সুন্দরভাবে সাজানো আছে, খুব দেখতে খুব ভালো লাগছে। অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষের ঢল নেমেছে এখানে। চলো আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি। সেই দেখতে পাচ্ছ সামনে রথ সাজানো হয়ে আছে, কিছুক্ষণের মধ্যে টানা শুরু হবে। তোমাদের দিদিভাই দেখছো হাত দেখাচ্ছে, টাটা।
টাটা।
এখান থেকে তারপরে আমরা আবার গুটি গুটি পায়ে এগিয়ে যাব এই সেই রাসমেলা যে মূল যে রাজবাড়ি সেখানে আমরা যাব। সেখানে রাম সীতা এবং লক্ষ্মণের যে মূর্তি আছে সেটা আমরা দেখতে যাব। এবং দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি সেই রাজবাড়িতে। এবং এখানে রাম সীতা এবং লক্ষ্মণের যে মূর্তি আছে এইগুলো নিয়ে যাওয়া হবে এবং সেই মঞ্চে সেই রাসে চাপানো হবে, তারপরে দড়ি করে টানা হবে। দেখতে পাচ্ছ ঠাকুরগুলো খুব সুন্দর। হ্যাঁ, এবং এই ঠাকুরগুলোকে আরেকটু পরে নিয়ে যাওয়া হবে সেই সেই রাসে তোলা হবে এই।
আরে বাইক টাইক সরে দাও।
হ্যাঁ, তোমাদের দিকে বলেছি, এটা এইদিকে আসবে, এইদিকে ঠেলা রাখবে, তোমরা এইদিকে টানবে। আমার বাঁ দিকে সরে যাও, রাস্তা তার দিকে সরে যাও। দর্শনার্থীদের বলছি, আপনারা কেউ মঠ কুড়াবার চেষ্টা করবেন না, আপনারা কেউ মঠ কুড়াবার চেষ্টা করবেন না, মঠ কুড়াবার চেষ্টা করবেন না। আপনাদের দিকে বারবার বলছি, বারবার বলছি, মঠ কুড়াবার চেষ্টা করবেন না। আস্তে আস্তে এইভাবে ধীরে ধীরে চলুন, ধীরে ধীরে চলুন। রামচন্দ্রের একটু টান হবে এই সময়, একটু হাতে উঠছে, এই সময় একটু টান হবে। এইভাবে ধীরে ধীরে চলুন। এবারে কিন্তু গড়ানে পড়বে, আপনারা কাঁচি টানবেন না, আস্তে ধরে রাখবেন, আস্তে।